আবার ক্লাচ। হুম, প্রথম প্রথম লুকিং গ্লাস না, মাথা বার করিয়া দেখা, এরপরে আস্তে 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 গিয়ে লুকিং গ্লাস ট্রাই করা, আর আরো স্লো যাইব, দেখিয়ে যাওয়া, মানুষে হর্ন না দেওয়া। ঘোরাও, ও পিছ সামনে দেখো। হুম, গুড, ওকে। ডাইন বামের লুকিং গ্লাস অবশ্যই দেখতে হইব, আর খুব স্লো স্লোলি স্লোলি যাইতে হইব। বামেরটা দেখো, ওকে, ডাইনে আস্তে আস্তে। মহিলারা খেয়াল রাখতে হইব, মহিলা নজর করে মেবি। হুম, ডাইনে আস্তে আস্তে গ্রুপ। পিসের সিএনজি যেটা, আর এটাও ওবাই দিয়ে আমাইব। চলুন না, এর আগে গেছে। Good, very good. জায়গাতে আছে ও জায়গা থেকে চলতো, কিন্তু গাড়ি পিছে যাইতে পারতো না। স্টার্ট বন্ধ হয়েছে, কারণ হইলো হুম স্টার্ট বন্ধ হইবার কারণ হইলো গিয়া ক্লাচ ছাড় হয়ে গেছে বেশি। অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার তো গাড়ির তেল থেকে গেছে যাও। ও এক চলো আস্তে আস্তে, আরো কন্ট্রোল, আরো স্লো, আরো স্লো, ব্যাস। ও আস্তে আস্তে অ্যাক্সেলেটার, ও ক্লাচ আরো কন্ট্রোল, অ্যাক্সেলেটার জায়গা থাকবো, অ্যাক্সেলেটার জায়গা থাকবো, ক্লাচ আরো কন্ট্রোল, অ্যাক্সেলেটার বাড়বো, ক্লাচ কন্ট্রোল আরো, আরো কন্ট্রোল ক্লাচ। এক চুল পরিমাণও হিসাব, এক সুতার মাঝে হিসাব, গাড়ি করে যাইতো না, অন উবাইতো, অ্যাক্সেলেটার থাকতো উবাইতো। ও একটু ক্লাচে চাপ দিলে পিছিয়ে যাইব, সামান্য একটু চাপ দিলে পিছিয়ে যাইব, ব্যাস। আর একটু চাপ দাও, ও তার জায়গা তো উবাইতো গাড়ি। ও একটু ক্লাচে চাপ দেন পিছিয়ে যাইব, একটু চাপ দেন না, ও একটু ছাড়ো, ব্যাস উবাইছে। ব্রেক, ব্রেক ছাড়া ব্রেক হইতো, হ্যাঁ হ্যাঁ ব্রেক ছাড়া ব্রেক হইতো, ব্রেক করে নিলে শেষ, আর ইয়ে হইতো না। চলো আবার, হুম আস্তে আস্তে ক্লাসে খুব স্লোলি। ওকে, ও অ্যাক্সেলেটার, হ্যাঁ, আর একটু যাক সামনে, বেশ উবাইতো গাড়ি, উবাইতো, ব্রেক ছাড়া উবাইতো। ও একটু সামনে যেত, ও একটু যাইতো, ও উবাইতো, উবাইতো, ওকে। অন একটু পিছিয়ে যাইতো, আর একটু, আর একটু পিছিয়ে যাইতো, বেশ উবাইতো, গুড। বুঝা গেছে র্যাম ড্রাইভ? ওইলো সিস্টেম। অন এটা যত করা হইব, যত প্র্যাকটিস করা হইব, এটা আস্তে আস্তে কনসেপ্ট ক্লিয়ার হইব। আবার ক্লাচ, ক্লাচ, ক্লাচ পুরা।